BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি আবৃত্ত দশমিক সংখ্যা নিয়ে। এর আগে দুটি পর্বে এই আলোচনা করেছি, আজকে তার তৃতীয় পর্ব। গত পর্বে বলেছিলাম যে আবৃত্ত দশমিক সংখ্যাকে কিভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হয় তা নিয়ে আলোচনা করব। তো আগের মতোই আমি আগের অঙ্কগুলি আবার লিখে রেখেছি, এই অঙ্কগুলোর সামান্য ভগ্নাংশে পরিণত করব। তো আমি প্রথমে করছি এই যে এই 5 নম্বরটা আমি প্রথমে করে দেখাচ্ছি। তো এটা নিয়ম কেমন? নিয়ম হচ্ছে এই দশমিকের পরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা হবে উপরে, অর্থাৎ 54 হবে উপরে। তারপরে এখানে একটা মাইনাস দিব, দিয়ে যার মাথায় যে সংখ্যার মাথায় পৌনঃপুনিক থাকবে না সেটা বিয়োগ হবে, অর্থাৎ 5 বিয়োগ হবে। আর নিচে হবে যটা পৌনঃপুনিক যুক্ত সংখ্যা আছে তটা 9 হবে। এখানে পৌনঃপুনিক যুক্ত সংখ্যা আছে একটা, তাই একটা 9 হবে। আর পৌনঃপুনিক যুক্ত সংখ্যা নাই কটা? একটা, এই যে এটা, তাহলে একটা শূন্য হবে এই 9-এর পরে, অর্থাৎ এখানে। একরকমভাবে এই 5-এর মতনই তোমাদের এই 7-এরটা, এটা একটু বুঝিয়ে দিই আর একবার। কি বললাম? প্রথমে মধ্যে তো দাগ দিয়ে দিবে, এবার লবে কি হবে, যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা লিখবই, লিখলাম 17। তারপর এখানে মাইনাস দিব, যে দেখব যে পৌনঃপুনিক নাই এরকম কি কোনো সংখ্যা আছে? তো দেখছি পৌনঃপুনিক নাই এরকম সংখ্যা হচ্ছে 1, তাই সেটা হবে বিয়োগ। আর নিচে হবে পৌনঃপুনিক যুক্ত সংখ্যা যটা থাকবে তটা নয়, এখানে একটা পৌনঃপুনিক যুক্ত সংখ্যা আছে, তাহলে একটা 9 হবে। আর দেখতে হবে যে পৌনঃপুনিক যুক্ত সংখ্যা নাই কটা আছে, এটাও একটা আছে, তাই একটা শূন্য হবে এই 9-এর পরে। এই হচ্ছে নিয়ম। এবার পরবর্তী কাজ করে দাও, 54 থেকে 5 বিয়োগ করলে হবে 49, আর এটা 90। যদি কাটাকাটি হয় তাহলে করতে হবে, আর না হলে এটাই অ্যান্সার। তো এখানে কাটাকাটি কিছু যাচ্ছে না, তাহলে এটাই অ্যান্সার। পরেরটাতে 17 থেকে 1 বিয়োগ করো, তাহলে 16 বাই 90, 16 আর 90 কাটাকাটি যাচ্ছে 2 দিয়ে, 8 দুগুণি 16, 45 দুগুণি 90, তাহলে অ্যান্সারটা হবে 8 বাই 45। এবার আমি প্রথম অঙ্কটা করি। প্রথম অঙ্কটা একই রকমভাবে দেখো, মধ্যে দাগ দিলাম, উপরে যে সংখ্যা আছে সেই সংখ্যায় লিখবো, অর্থাৎ 3 লিখবো। তারপরে এখানে আমি মাইনাস দিয়েছিলাম, তো এখানে মাইনাস যদি দিই আমরা, এখানে মাইনাসে কি বলেছিলাম, পৌনঃপুনিক নাই সেই সংখ্যাটা বিয়োগ করব। তো এখানে পৌনঃপুনিক নাই সংখ্যা 5 ছিল, তাই 5 বিয়োগ করেছিলাম। কিন্তু এখানে কি কোনো সংখ্যা আছে? নাই, তাহলে আমরা 0 বিয়োগ করতে পারি, কিংবা মাইনাস 0 লেখাও যায়, না লেখাও তাই, তাই আমরা এটা দিবই না।
দরকার নেই দেওয়া। এবার নিচে আমরা লিখব যটা পৌনঃপুনিকযুক্ত সংখ্যা আছে তটা 9, তো একটা আছে তাই একটা 9। তারপর এখানে বলেছিলাম এই 9-এর পরে যদি পৌনঃপুনিকযুক্ত সংখ্যা না থাকে তাহলে 0 বসাবো। তো এখানে তো পৌনঃপুনিকযুক্ত সংখ্যা নাই, এরকম তো কিছু নাই, তাহলে এটাই হবে ভগ্নাংশ। এবার কাটাকাটি করো, 3 একে 3, 3 তিরিকে 9, তাহলে 1/3। একই রকমভাবে এর মতোই এটা করো, মধ্যে দাগ দিলাম, উপরে পুরো সংখ্যাটা লিখবো 34 লিখবো। এখানে কি মাইনাস কিছু হবে? যেমন এখানে মাইনাস হয়েছিল, এখানে কি হবে? হওয়ার সুযোগ নাই, কেন এখানে আর কোনো সংখ্যা নাই পৌনঃপুনিকযুক্ত, তাহলে আমরা মাইনাস 0 বা কিছু লেখার দরকার নেই। এবার নিচে লিখবো দুটো 9, কেন পৌনঃপুনিকযুক্ত সংখ্যা দুটো আছে তাই দুটো 9 হবে। এবার কাটাকাটি করো, তো 34 আর 99 কাটাকাটি যাচ্ছে না, তাহলে এটাই হবে অ্যান্সার। পরেরটাই আসো, আগে যতগুলো অঙ্ক করলাম সেখানে লক্ষ্য করো সব জায়গাতেই দশমিকের বাঁদিকে শূন্য ছিল, শূন্য ছিল, তাই আমরা এভাবে করেছিলাম। কিন্তু এই এখানে দশমিকের আগে 1 আছে, কিন্তু নিয়মটা একই। এক হলে পরেও এই যে 1 আছে এটাকে 1 পূর্ণ করে দেব, তারপরে দাগ দেব। অর্থাৎ এই দশমিকের বাঁদিকের জন্য কোনো ভাবনা চিন্তা করার দরকার নেই। যদি 1 থাকে 1 লিখবো, 10 থাকলে 10 লিখবো, 5 থাকলে 5 লিখবো। শুধুমাত্র দশমিকের জন্য যা নিয়ম, এই যে যা নিয়ম করছি সেই নিয়মেই করব। তাহলে কেমন হবে? 1 পূর্ণ, উপরে 3 নিচে 9, কাটাকাটি করে দাও, 3 একে 3, 3 তিরিকে 9, তাহলে অ্যান্সারটা হবে 1 পূর্ণ 1-এর 3। পরেরটায় আসো, এখানে দশমিকের আগে 3 আছে তাই 3 পূর্ণ করে দেবো, উপরে 14 হবে আর নিচে দুটো 9, কাটাকাটি কিছু যাচ্ছে না, তাহলে এটাই অ্যান্সার। এবার পরের অঙ্কটা, এখানে মধ্যে দাগ দিলাম, উপরে পুরো সংখ্যাটা লিখবো, পুরো সংখ্যাটা কত? 001, কিন্তু বাঁদিকে 0 তো লেখার দরকার নেই, তাহলে আমরা উপরে 1 লিখলাম। এবার তিনটে সংখ্যায় দেখছি পৌনঃপুনিক, তাহলে নিচে হবে 3টে 9, তো এটা অ্যান্সার হবে, কাটাকাটি করা কিছু নেই। পরের অঙ্কটা, এখানে লাস্ট অঙ্কটা, মধ্যে দাগ দিলাম, উপরে লিখবো আমরা 0 1 2 3, কিন্তু বাঁদিকে 0 লেখাও যায় না লেখাও তাই, তাই আমরা লিখবো 123। এবার এখানে কিন্তু মাইনাস দিতে হবে, কারণ এখানে এই 12-র মাথাতে কোনো পৌনঃপুনিক নেই, তাহলে মাইনাস হবে 12। আর নিচে কি হবে? পৌনঃপুনিক যুক্ত সংখ্যা আছে একটা, তাহলে একটা 9 হবে। আর পৌনঃপুনিক নাই এরকম সংখ্যা কটি আছে? 1 2 3, তাহলে 3টে 0 হবে। এবার বিয়োগ করো, 123 থেকে 112 বিয়োগ করলে হবে 3 থেকে 2 1, 1, 111, আর এটা হবে 9000।
এটা 3 দিয়ে কাটবে, 3 দিয়ে কাটলে হবে 37, আর এটা হবে 3000। তাহলে অ্যান্সারটা হবে 37/3000। তো এভাবে আমরা আজকে আবৃত্ত দশমিক সংখ্যাকে কিভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করা যায় তা নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আবৃত্ত দশমিক সংখ্যার আরও কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.